এখানে বসে কেনাকাটা মানে তাদের মাথা রাখতে হবে এটা তারা ইন্ডিয়াতে বসে কেনাকাটা করে। কেন নয়? কারণ এখানে ম্যাক্সিমাম দোকানই আপনার বড় বড় দোকানের প্রজেক্ট আছে এখানে, এবং আমরা যারা বিজনেস করতেছি বা সেলস এক্সিকিউটিভে আসি, তো আলহামদুলিল্লাহ এক একজনের এক্সপিরিয়েন্স কম নেই, অনেক বছর ধরে আমরা এখানে এক্সপিরিয়েন্স নিয়ে আসি। কিন্তু হ্যাঁ, কাস্টমারের আনাগোনা হিসেবে আমরা প্রাইসটা রিজনেবল রাখাতে কাস্টমারের ইনিং অনেক বেশি হচ্ছে এখানে। এটা হচ্ছে বিগ ভরসা।
আচ্ছা, সর্বশেষ জানতে চাই যে এবং
কাস্টমারের চাহিদা মোটামুটি সব ধরনের আইটেমের মধ্যে আছে, তবে আমাদের কাছে স্পেশালি যে আইটেমগুলো, এটার মধ্যে আপনার মসলিনের শাড়িগুলোর প্রচলন বেশি। নেটের যেরকম আপনার পিছনে ডিসপ্লে করা আছে, কিছুক্ষণ আগেও শাড়ি সেল করলাম, এই ধাঁচের শাড়িগুলো, আরও বিভিন্ন রকম ভ্যারাইটিস শাড়ির মডেলগুলো আমাদের কাছে আছে আর কি।
আচ্ছা, পবিত্র রমজান মাসের পরে অর্ধেক শেষ, সেই জায়গা থেকে আপনাদের সেলটা কেমন?
হুম শুরুতে আমাদের স্টার্টিংয়ের সেলটা একটু কম ছিল, কিন্তু রমজান মাস মানে রোজা বাড়তে বাড়তে যে কদিন বাড়তেছে তাৎক্ষণিক মানে তারপর থেকে আমরা কাস্টমারের আনাগোনা বেশি পাচ্ছি এবং সোল্ডও আমাদের আলহামদুলিল্লাহ ভালো, মাশাআল্লাহ।
আচ্ছা, ঈদের যে জমজমাট যে বেচা কিনা কবে নাগাদ সেটা শুরু হতে পারে?
এটা প্রপারলি জমজমাট আমরা আশা রাখতেছি সামনের শুক্রবার থেকে আমাদের একদম প্রচলিত শুরু হবে, একদম লাস্ট চাঁদ রাত পর্যন্ত।
আচ্ছা, ঈদকে সামনে রেখে আপনারা কেমন বাজেটের পণ্যগুলো, পোশাকগুলো তুলেছেন যদি আমাদের বলতেন।
গিফট পারপাসে যে আইটেমগুলো আছে ওগুলো আমরা দুই হাজার থেকে শুরু করে আট দশ পর্যন্ত আছে গিফট পারপাসে যে বিষয়গুলো। কারণ অনেকে আছে পরি ঘনিষ্ঠ কিছু কাস্টমার, মানে ফ্যামিলির ক্লোজ অ্যাক্টিভ যারা, তাদের জন্য একটু দামি শাড়িগুলো নেয়, ওরকম রেঞ্জেরও শাড়ি আছে। আর ব্যক্তিগত নিজেদের জন্য কোনো লিমিটেশন, কোনো বাজেট কোনো কোনো কাস্টমার আসে না, যার যেটা পছন্দ, যে যেরকম রেঞ্জের অনুযায়ী সে কিনতেছে এরকম। তবে আমাদের কাছে রেগুলারই আপনার চলতেছে পাঁচ সাত এরকম রেঞ্জের শাড়িগুলো বেশি চলতেছে এবছর, যে কাস্টমারের চাহিদাগুলো বেশি।
আচ্ছা, রেগুলারলি কোন বাজেটেরটা বেশি চলছে?
আর আমাদের এখানে প্রাইসের যে বিষয়টা, মিরপুর বেনারসী পল্লীর অন্যতম একটা দোকান আদি ইন্ডিয়ান সিল্ক হাউস, এখানে ম্যাক্সিমাম ক্লায়েন্ট আপনার কেনাকাটা করেও স্যাটিসফাইড হচ্ছে এবং আমরা যে প্রাইসগুলো তাদেরকে দিয়ে বিক্রি করতেছি রিজনেবল প্রাইস, চিপলি প্রফিট রেখে, আলহামদুলিল্লাহ আমরা ওই ক্ষেত্রে আমরা ভালো রেসপন্স পাচ্ছি।
আচ্ছা, মানুষ কেন বেনারসী পল্লীতে আসবে বা আপনার এই শোরুমে আসবে?
হুম
আর সর্বশেষে জানতে চাই আপনার কোন এরিয়ার মানুষ কাস্টমার আপনাদের এই এই আপনাদের এই পণ্য কিনতে আসে আপনার বেনারসি পল্লীতে?
কোন এরিয়ার মানুষ আছে সেটা না, কারণ সমগ্র বাংলাদেশের মানুষই মিরপুরে আসে কেনাকাটা করতে, সমগ্র বাংলাদেশের মানুষ। যাদের খুব বড় বিগ ফ্যামিলি, মানে অনেক বড় ফ্যামিলি, তাদের এক জায়গায় বসে সব কেনাকাটা। আর বিশেষ করে পুরো এশিয়া উপমহাদেশের মধ্যে এক নম্বর পজিশন আছে মিরপুর ভাই। আড়াইশো দোকান এই মিরপুর বেনারসী পল্লী, যেটা অল বাংলাদেশের মধ্যে এরকম কোনো মার্কেট হয়নি যেখানে এত শাড়ির দোকান, যার ফলে এখানে কাস্টমারের আনাগোনা প্রচুর। আর দামদর ছাড়া বিষয়, দামদর ছাড়া বিষয়ের ব্যাপারটা হচ্ছে কি, যেমন আমরা আমরা একটা কথা বলি, এখানে বিভিন্ন শ্রেণীর কাস্টমার আসে।
তাদের পরামর্শ তারা জিতবে।
তো বিভিন্ন শ্রেণীর কাস্টমার আসলে কিছু কিছু কাস্টমার আছে তারা বার্গেনিংটা টু মাচ করতে পছন্দ করে, আবার কিছু কিছু শ্রেণীর কাস্টমার আছে নিজেকে স্যালেন্ডার করে ফেলে দোকানদারের কাছে। কীরকম যে ভাই এই প্রফেশনটার মধ্যে আপনারা ভালো এক্সপিরিয়েন্স আছে, আমার এক্সপিরিয়েন্সটা কম, ভাই আমাকে একটু রিজনেবল চিপ রেখে একটা ভালো মানের শাড়ি দেন, আমি এই পার্সনকে দেবো। তখন দোকানদারের উইটনেসটা হয়ে যায় কাস্টমারের কাছে বেশি, যে সে আমাকে সম্মান প্রদর্শন করছে, that's why তার সম্মানটা আমার রাখা উচিত। এই হচ্ছে রিজনটা, আর কিছু না।